হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে কি করেছি দেখো বন্ধুরা। তো শীতের দিনে তো পিঠে সরুচাকলি এগুলো তো করতেই হয় বাড়িতে, আমাদের বাঙালিদের বাড়িতে তো এগুলো হবেই। তো তার জন্য দেখুন বন্ধুরা, আমি আগের দিন রাত্রেবেলায় চাল আর কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখন তো আর সেই শিলে বাটা জিনিসটা আর নেই, কেউ আর অত পরিশ্রমও করে না, আর কারো অত ক্ষমতাও নেই যে আগেকার দিনের মতো সবাই মিলে চাল বাটবে শিলে, তো সেই জিনিসটা আর নেই। তাই জন্য এখন সবাই মিক্সি মিক্সিতেই তাই জন্য সবাই করে নেয়, তাই আমিও মিক্সিতে করে নিলাম। কত সুন্দর পেস্ট হয়েছে দেখুন, বেশ এত ভালো করে না পেস্ট করলে না ভালো করে উঠবে না সরু চুকলিগুলো, তাই জন্য মানে বেশি করেই পেস্টটা করতে হয়। তো যাই হোক, আমার পেস্টগুলো কমপ্লিট করছি আমি। আর তার মাঝে মিঠাই এসে দেখুন বন্ধুরা আমাকে বিরক্তও করছে, আবার আমার সঙ্গে হেল্পও করছে। তো আমি করছি, মিঠাই বলছে পিসি দাঁড়া আমি একটু হেল্প করি তোমার সাথে। মিঠাই আর আমি দুজনে মিলেই এই সব করছি, দুজনে মিলে পিসি ভাইজিতে মিলে। তো আমি যখনই কোনো নতুনত্ব কিছু করি তো মিঠাই সব সময় আমার সঙ্গে থাকে, আর মানে মিঠাই এসে আমাকে মানে হেল্প করে, আবার মিঠাই আমার কাছে থাকবেই, মানে আমি কিছু করলে মিঠাই আমার কাছে থাকবেই। মানে আসলে মিঠাই না আমার সঙ্গে থাকতে ভালোবাসে, তাই জন্য আমি যাই করি, কোথাও যদি যাই কিংবা কোনো কিছু রান্না করছি ধরুন, কিংবা আমি কি করছি কি না করছি, ও সব সময় আমার সঙ্গে থাকতে ভালোবাসে। মানে মানে ভীষণ একটা মানে একটা টান ওর প্রতি আমার, ওরও আমার প্রতি। তাই মানে আমাকে না দেখলেও ওর মাথা খারাপ হয়ে যাবে যে পিসি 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 করে করে সারাদিন মানে মাথায় করে রাখে। তো দেখো বন্ধুরা, আমার মানে কমপ্লিট হয়েই এসেছে পুরোটাই, মানে সবটাই হয়েছে। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। এবার আমরা করব সরু চুকলিটা, তার জন্য এবার রান্নাঘরে যেতে হবে, তাই রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আর আমি একটু মানে একটু ঝাল ঝাল খাবো বলে আমরা সবাই একটু মানে শুকনো লঙ্কা দিয়েছিলাম, তাই জন্য দেখো বন্ধুরা ওর মধ্যে লঙ্কাও রয়েছে। ঝাল ঝাল হলে একটু আমার একটু ভালো লাগে, বেশ নুন ঝাল একটু হলে ভালো লাগে। তো তাই মাকে মাকে বলেছিলাম যে একটু লঙ্কা দেবে, শুকনো লঙ্কা, তাহলে ঝাল হবে। আর কিছুটা অংশ তুমি সাদা কালার করো আর কিছুটা হলুদ দিয়ে হলুদ কালার করবে, বেশ দেখতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, দুটো দু রকম কালার বেশ ভালো লাগে। তো মা করছে, দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর আমার খেতেও খুব ভালো লাগে সরু চুকলিটা। তা তোমাদের কার কার সরু চুকলি খেতে ভালো লাগে তো আমাকে প্লিজ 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 কমেন্ট করে জানাও। আর আমার মায়ের হাতের এই সরু চুকলিটা আমার খুবই ভালো লাগে। আমি অনেক জায়গাতে খেয়েছি কিন্তু আমার অতটা ভালো লাগে না, কিন্তু আমার মায়ের হাতের এই সরু চুকলিটা বিশেষ করে মানে খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে আমার মা। তো কিছু অংশ সাদা আর কিছু অংশ মানে হলুদ করেছি। তো ধোঁয়া উঠছে দেখো বন্ধুরা, গরম গরম, বেশ গরম গরম খেতে খুব ভালো লাগে। তো তোমাদের তো দেখাচ্ছি মা কীভাবে করছে। ওই মানে কড়াইয়ে, কড়াই বলছি সরি, তোমার তায়াতে, তাওয়ার মধ্যে তেল দিয়ে তার উপরে মানে বেগুনের বোটা দিয়ে তেলটা দিয়ে কত সুন্দর ঘুরিয়ে নিয়ে তারপর তাল পাতা দিয়ে কত সুন্দর করছে। তো আমি মায়ের সঙ্গে সঙ্গে আমিও একবার ট্রাই করে নিলাম। দেখো বন্ধুরা কেমন হবে জানি না, আমি এই ফার্স্ট টাইমই সরু চুকলিটা করছি। আমি সরু চুকলিটা এর আগে আমি করিনি গো। তো দেখো বন্ধুরা, মা আমাকে বলে বলে দিচ্ছে কতটা কি নিতে হবে, আমি সেই মতো করছি। তো জানি না কেমন হবে, প্রথম করছি তো, তো দেখি কতটা কীরকম করতে পারি। তো আমিও ওইরকম মা যেরকম যেরকম করে করেছে, প্রথমে ফার্স্টে তেল দিয়েছে, তারপরে এই সরু চুকুলির বাটা এইটা দিয়েছে, তারপরে চাল বাটাটা দিয়েছে, তারপরে তাল পাতাটা দিয়ে সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি, তারপর ঢাকা দিয়ে দিচ্ছি। তো তারপরে এবার ওঠাবো। দেখো বন্ধুরা, দেখি আমি ওয়েট করছি যে কীরকম হবে কি জানি, তো দেখা যাক কীরকম হয়। তো এবার আমি তুলবো, দিয়ে দেখি কীরকম হচ্ছে। তো ফাইনালি দেখো তোমরা কীরকম আমি করেছি। তো এই তুলে নিচ্ছি, এই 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 দেখো বন্ধুরা তুলে নিয়েছি। তো দেখে তো মনে হচ্ছে খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো এবার তুলবো, তাই ওয়েট করছি। দেখো বন্ধুরা খুন্তি নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এবার তুলবো। এই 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 ফাইনাল, এই দেখো কত সুন্দর হয়েছে, ইয়ে কত সুন্দর, আমি পেরেছি করতে, কি মজা কি মজা। মানে আমি ভাবতেও পারিনি আমি ফার্স্ট টাইম করে এত সুন্দর করতে পারবো। যাই হোক বেশ ভালো হয়েছে। তো দেখো কি সুন্দর, মানে দুটো দুরকম হয়েছে, কালারটা দেখতে ভালো লাগছে। তো তোমরা বলো শীতের দিনে কে কে কোন কোন পিঠে করেছো, আর সরু চুকুলি কে কে করেছো, আর কার কার খেতে ভালো লাগে আমাকে প্লিজ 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 কমেন্ট করো। Tata, bye bye.